তপচিলী স্বীকৃতিৰ দাবীতে স্বৰপ বিৰোধীরা গুৰুত্ব দিচ্ছে না চৰকাৰ অভিযোগ অখিল দেৱব্ৰতু বিতৰ্ক নোহোৱাই ৱৰ্কআউট বিৰোধী পক্ষে আজি আমাক আলোচনা কৰিব নিদিয়াৰ প্ৰতিবাদ কৰি পেলাই ময়ো ৱৰ্কআউট কৰিছোঁ ভাৰতৰ কমিউনিটি পাৰ্টি মাৰ্কছবাদীৰ সদস্যৰূপে আৰু মই আশা ৰাখিছোঁ যে এই ক্ষেত্ৰত ৰাজ্যিক সরকারে এতিয়াও এটা শুভ বুদ্ধিসম্পন্ন সিদ্ধান্ত লৈ পেলাই এয়াত হস্তক্ষেপ কৰিবলগীয়া রাজ্যের ছয় জনজাতি গোষ্ঠীর তপশিলি স্বীকৃতির দাবিতে বিতর্ক চেয়ে হতাশ বিরোধীরা শেষ পর্যন্ত করেন শীতকালীন অধিবেশন শুরু হওয়ার পর থেকে আজ নয় কাল করে যাচ্ছিল শাসক দল শেষ পর্যন্ত অন্তিম দিন শনিবারের অন্তিম সেশনে নিয়ে যাওয়া হয় বিষয়টি যাতে করে বিতর্ক এড়িয়ে যাওয়া যেতে পারে এমনটাই অভিযোগ করেছেন রাইজর দলের বিধায়ক অখিল গগৈ গগৈর ছয় জনগোষ্ঠীর সম্পূর্ণরূপে প্রতারণা করেছে বিজেপি দলে সেইকাৰণে আজি মই আমাৰ আহোমসকলৰ ড্ৰেছ পিন্ধি আহিছোঁ মই নিজে এজন আহোম সন্তান আৰু গৰ্বিত অসমীয়া সন্তান মই ছয় জনগোষ্ঠীৰ জনজাতিকৰণ যাতে দিয়ে এনেকৈ আৰু যাতে ঠগি থাকিব নোৱাৰে তাৰ কাৰণে এনেকৈ আহি মই আজি প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছোঁ পঁচিছ তাৰিখে প্ৰথমতে উত্থাপন কৰিম বুলি ক'লে বিধানসভাত প্ৰস্তাৱটো মানে মন্ত্ৰী মন্ত্ৰী গোটৰ হেৰিটো প্ৰতিবেদনখন সেইটো নকৰিলে কাৰণ মই আছোঁ মই ধৰিম মোৰ হাতত তথ্য থাকে মানে জানো বিষয়বিল পড়াশুনা করে আপ গেত উলিয়ালে পঁচিশ তারিখের সাতাইশ তিখের দিন আকো উলিয়াম বলে কলে সাতাইশ তিখের দিনও উলিয়ালে এতিয়া আজি শেষের দিন একদম লাস্ট আইটেম তার মানে হেখান ফটককে জমা দিব আর বিধানসভা বন্ধ করে গুচি যাব কংগ্রেসের জন্যই জনজাতি সমস্যার সমাধান সম্ভব হয়নি বলে বিজেপি যে মন্তব্য করে থাকে তা সম্পূর্ণ ভিত্তিহীন এটা উল্লেখ করে অখিলের দাবি দশ বছর পারছতো এতালেক সনগোষ্ঠীর জনজাতিকরণ তেওঁলোকে কৈ থাকে যে কংগ্ৰেছৰ দিনত লোৱা এটা প্ৰস্তাৱৰ কাৰণে জনজাতিকৰণ কৰিব পৰা নাই মইতো এতিয়া ডকুমেণ্টবিলাক উলিয়ালোঁ উলিয়াই দেখিলোঁ যে কংগ্ৰেছৰ দিনত লোৱা প্ৰস্তাৱৰ কাৰণে নহয় কংগ্ৰেছৰ দিনত ছয় জনগোষ্ঠীৰ জনজাতিকৰণৰ কাৰণে ফ্লেইন প্ৰস্তাৱ পঠিয়াই দিছিল ন' অবজেকশ্যন চাৰ্টিফিকেট ডাইৰেক্টলি দি দিছিল কিন্তু বিজেপি চৰকাৰ আহি তেৰ জুন দুহেজাৰ ষোল্ল তাৰিখৰ দিনা প্ৰথমবাৰৰ কাৰণে চৰ্ত লগাই দিলে এদিন তপচিলী স্বীকৃতিৰ দাবী নিয়ে সৰব ছিৰে বিধানসভাৰ বিৰোধী দলৰ নেতা দেৱব্ৰত শইকীয়াও ছ মধ্য মধ্যে দাবি পূরণ করার প্রতিশ্রুতি দিয়েও গত দশ বছরে কিছুই বিজেপি সরকার অভিযোগ দেবব্রত ছয় জনগোষ্ঠীর কথা কৈ থকা হয়েছে নাইনটিন নাইনটি সিক্সতে লোকসভাত প্রস্তাব গৃহীত করে ছয় জনগোষ্ঠীক প্রয়োজন সাপেক্ষে সকল ধরনের বিষয় চালি জারি কেন্দ্রীয় সরকারের পৰা ছয় জনগোষ্ঠীক জনজাতি প্রদান কৰিবলৈ তাতে বিল উত্থাপন করা হল সেই বিল আজিও বিবেচনা নহল যা দশ বছরে ছমাসের ভিতর ছয় কৰিম বুলি কৈ বিজেপি আছে আজি অন্তিম দিন আমি যাতে কোনো আলোচনা অন্তিম মানে সব মিলিয়ে অসম বিধানসভার শীতকালীন এই অধিবেশনে যে এভাবেই রাজনৈতিক পারদ চরমে পৌঁছবে এটা ধরে নেওয়া হয়েছিল আগেই গত পাঁচ দিন সেই ছবি দেখা গেল লাগাতার Biro Report, NKTV Bangla.